আসসালামু আলাইকুম, এস এন রোজি কুকিং চ্যানেলে সবাইকে স্বাগতম। চলে আসলাম মজাদার একটা ভর্তা রেসিপি নিয়ে। আমরা সবাই তো অনেক আইটেম অনেক কিছু দিয়ে ভর্তা বানিয়ে খেয়েছি, বাট এভাবে কয়জনে খেয়েছেন কমেন্ট করে জানাবেন। এই মজাদার ভর্তাটা থাকলে মাছ, মাংস, ডিম, দুধ, কলা কিচ্ছু লাগবে না বাসায়। আড়াইশো গ্রাম মরিচকে তেল ছাড়া ভেজে নিয়েছি, সঙ্গে দিচ্ছি তিনটা রসুন, চারটা পেঁয়াজ। পেঁয়াজটাকে মাঝখান থেকে অর্ধেক করে দিব। অনেকে হয়তো বলতে পারেন পেঁয়াজ আর রসুনটাকে কুচিয়ে দিলে কি হতো, তাহলে ভর্তার মজাটাই নষ্ট হয়ে যেত। এখন আমি পেঁয়াজটাকে উল্টে পাল্টে ভাজবো, বাট দুই পাশে একটু ভাজা হবে, কিন্তু আমার ভেতরটা পেঁয়াজের কাঁচা থাকবে। সেম রসুনের উপর থেকে ভাজা হবে, ভেতরটা কাঁচা থাকবে। এই ভর্তাটা অসম্ভব মজার হয়। দেখতেই পেয়েছেন পেঁয়াজ আর রসুন কাঁচামরিচ ভাজা শেষ। এখন হচ্ছে তুলে নিয়ে শিলপাটাতে মজা করে ভর্তা বানাবো। এর থেকে বেশি ভাজতে যাব না, তাতে ভর্তার টেস্টটাই কমে যাবে। মাথায় রাখতে হবে আমাদের, এটা কোনো তেলের মধ্যে ভাজা যাবে না, কোনো রকম তেল ইউজ করব না। দেখতে পেয়েছেন তেল ছাড়া কিন্তু অনেক ভাজাভাজি শেষ। এখন হচ্ছে শিলপাটাতে বেটে নেওয়ার পালা। রসুনটাকে একটু থেতলিয়ে নিয়েছি, পেঁয়াজটাকে দিয়ে একসঙ্গে বেটে নিব। দেখতে পেয়েছেন রসুন আর পেঁয়াজটা বাটা শেষে সঙ্গে এখন লবণ দিয়ে মরিচটাকে পিষে নেওয়ার পালা। একটা বাটা দেওয়া শেষে এরকম হয়েছে। এখন আমার মিহি করে আরেকটা বাটা দিব, তারপর দেখতে পাবেন অনেক মজাদার ভর্তা তৈরি হয়েছে। ওয়াও, ভর্তাটা বানাচ্ছি আর লোভ সামলাতে পারছি না। এত মজাদার ভর্তা যদি সামনে থাকে তাহলে কিভাবে সহ্য করি। এখন গরম ভাত দিয়ে মজা করে খেয়ে নিব।
এই হচ্ছে আজকের লোভনীয় সেই মরিচ ভর্তা, যেটা এর আগে আপনারা কখনো খাননি। একদম ঠিক এভাবেই আমি যেভাবে বানিয়েছি সেমভাবে একবার বানিয়ে বাসায় দেখবেন কত মজাদার ভর্তা হয়। নতুন আরেকটা রেসিপি পাওয়া পর্যন্ত সবাই অনেক বেশি ভালো থাকেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।